সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আডি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আজ আমি অবস্থান করছি নাটোর জেলা সদরের বড় হরিশপুর কামারদিয়ার এলাকার মাওলানা মোহাম্মদ সালেহিন তালুকদার মেহেদি সাহেবের ছাগলের খামারে। মেহেদি সাহেব একজন প্রান্তিক খামারি, যিনি নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত এবং শখের বশে ছাগল পালন করে। বর্তমানে মাওলানা সাহেবের সংগ্রহে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং মাওলানা সাহেব ছাগলগুলোকে কেমনভাবে লালন পালন করে জানাবো আপনাদের সেই সম্পর্কে। তো পুরোটা সময় সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন মামা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কিন্তু আসলে আপনার এখানে আসার পর বিমোহিত হয়েছি যে আপনি পেশায় একজন মাদ্রাসার পরিচালক, পাশাপাশি এই ছাগলটা পালনের সঙ্গে জড়িত।
জি
বেশ ভালো লাগছে আমার যে আপনাকে আজকে যদি আমার চ্যানেল থেকে দেখাই তো প্রত্যেকটা মানুষেরই একটা শিক্ষা নেওয়া উচিত যে যিনি একজন ইসলামিক পেশায় নিয়োজিত ব্যক্তি তার কাছ থেকে অনেক শিক্ষার প্রয়োজন আছে। তো আমি আপনার পরিচয়টা ভিডিও প্রথম অংশে বলছি, তো আপনি আপনার পরিচয়টা একটু বলবেন আমাকে।
জি, আসসালামু আলাইকুম। আমি হাফেজ মাওলানা মোহাম্মদ সালেহিন তালুকদার মেহেদি। আমার বাড়ি হচ্ছে নাটোর জেলা, বড়হরিশপুর, কামারদিয়ার গ্রামের নাম। আমি একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি। মাদ্রাসার নাম হচ্ছে নূরে মদিনা গাউসিয়া হাফিজিয়া মাদ্রাসা।
জি
আর আমি শখের পাশাপাশি ছাগল পালন করি শখের বসে, এবং বিশেষ করে আল্লাহ রসুলের সুন্নাত এই বিষয়টাকেই মূলত কেন্দ্র করে আমি ছাগল পালনে উদ্বুদ্ধ হই এবং আমি খুব শখেই ছাগল লালন পালন করে থাকি।
জি জি, মাশাআল্লাহ, বেশ ভালো একটা উদ্যোগ। তো আমি মনে করি যারা বেকার ভাই বোন রয়েছেন, পাশাপাশি যারা ইসলামিকভাবে পড়াশোনা করেন, প্রত্যেকেরই নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হিসেবে ছাগল পালন করা উচিত। তো মামা, আপনি সম্পর্কে আমার মামা, তো যাই হোক আপনার এখানে আসার পর আমার ভালো লাগছে।
জি জি
তো আপনি আমাকে বলছেন ফোনে যে আপনার ছাগলগুলো বর্তমানে যেগুলো রয়েছে সেগুলো আপনি সবগুলো বিক্রি করে দেবেন।
জি
তো ছাগলগুলোর দাম দর সম্পর্কে আপনার কাছ থেকে জানবো এবং দর্শকদের জানাবো। তো চলুন আমরা শুরু করি।
জি
মামা, এটা কোন জাতের ছাগল?
জি মামা, এটা হচ্ছে আমাদের ব্ল্যাক বেঙ্গল, যেটা একদম পিওর দেশি ব্ল্যাক বেঙ্গল।
দেশি ব্ল্যাক বেঙ্গল। আচ্ছা, পিওর ব্ল্যাক বেঙ্গল
জি জি, এই ব্ল্যাক বেঙ্গল জাতের খাসি এটা।
খাসি এটা।
জি জি, খাসি।
আচ্ছা আচ্ছা, আমি মনে করছিলাম সাগি। বেশ সুন্দর খাসি।
না, এটা খাসি।
এই খাসি ছাগলটার বয়স কেমন হবে?
জি, বয়স মামা এটা 2 দাঁত হয়েছে।
দুই দাঁত বয়স।
জি
আচ্ছা, মোটামুটি বলা যায় যে 1.5 বছরের কাছাকাছি।
জি জি, ইনশাআল্লাহ, অবশ্যই।
1.5 বছরের কাছাকাছি।
জি জি
একটু সাইড থেকে দেখাই। এটা হচ্ছে খাসি ছাগল। দর্শক মণ্ডলী, বর্তমানে কিন্তু মানে আমাদের যে নাটোরের অবস্থান সেখানে কিন্তু আসলে দেশি পিওর ব্ল্যাক বেঙ্গল ছাগল পাওয়া খুব মুশকিল। ক্রস জাত এবং উন্নত জাত দিয়ে আমাদের বাজার 6 লাখ। তো সেক্ষেত্রে যারা আগামী কুরবানি ঈদকে টার্গেট করে আছেন যে দেশি পিওর ব্রিডের ব্ল্যাক বেঙ্গল ছাগল ক্রয় করবেন, বিশেষ করে খাই ছাগল, তো আমার মনে হয় যে আমার সালেহিন মামার কাছ থেকে অনায়াসে পেয়ে যাবেন। মামা, ছাগলটার বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
মামা, আসলে আমাদের এর আগে আমি একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনি যে কথাটা বললেন, আমাদের নাটোর সহ বাংলাদেশের এখন অবস্থানে অরিজিনাল দেশি ছাগল এটা পাওয়া কিন্তু খুব খুব দুষ্কর হয়ে গেছে।
জি বলেন। জি, খুবই দুষ্কর। জি
বিশেষ করে এখন এই খাসিগুলো যেহেতু আগামী ঈদুল আজহায় অনেকেই কিন্তু আমাদের আছেন যারা কুরবানি দিবেন, যারা অরিজিনাল দেশি খাসি বিশেষ করে, এবং খাসির মধ্যে এই যে কালারটা পিওর কালো, এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এর মধ্যে কোনো এতটুকু পরিমাণ কোনো খুঁত নাই, এই খাসিটার মধ্যে এতটুকু পরিমাণ কোনো খুঁত নাই, এবং আলহামদুলিল্লাহ একদম খাবার খাইয়ে একদম যেটা আমাদের ভুসি, প্রাকৃতিক খাবার, ভুসি আওর এগুলোর মাধ্যমে খাইয়ে এই খাসিগুলোকে আমি বড় করেছি।
জি জি জি, পুরোপুরি ব্ল্যাক। জি জি, মানে প্রাকৃতিক খাবার। আচ্ছা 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 আচ্ছা, এটাকে কোনো ফিট টিট খাওয়া নেই তো নাকি?
তো এই না না একদম একদম পিওর, যেটার মধ্যে কোনো ভেজালের কোনো সংমিশ্রণ নেই ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
তো এই খাসিটা আমি দাম চাচ্ছি মামা, মোটামুটি আমার চাওয়া হচ্ছে 25,000 টাকা।
25,000, 25,000।
জি জি জি।
আনুমানিক মাংস কোয়ালিটি কেমন হতে পারে? কত কেজি?
এটা তো আসলে বলতে আমি সেভাবে বলতে পারবো না, তবে ইনশাল্লাহ আশা করা যায় মোটামুটি 20-22 কেজি তো আশা করছি আর কি।
20 থেকে 22 কেজি অনায়াসে হবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা মামা, কেন বললাম যে যারা কুরবানির জন্য নিয়ত করে তারা সচরাচর বডি কোয়ালিটি দেখে পাশাপাশি এটা একটা কেমন মাংস আসতে পারে সেটা অনুমান করে, তো সেই অনুযায়ী মোটামুটি 20।
জি। তবে এক্ষেত্রে আমি আরেকটু বলি যে মাংস যদিও আমরা হিসাব করি, কিন্তু কোরবানির ক্ষেত্রে প্রথম ধর্তব্য যেটা, সেটা হচ্ছে কোরবানির পশুটা সুন্দর কিনা, সুস্থ কিনা, এটা দেখতে কেমন, সৌন্দর্যের উপরে কিন্তু এটা অনেক কিছু ডিপেন্ড করে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
বিশেষ করে কোরবানিটা আসলে আমাদের উৎসর্গ, কোরবানিটা মানে কোরবানি অর্থই হলো উৎসর্গ করা, মহান আল্লাহ তাআলা নামে উৎসর্গ।
জি, উৎসর্গ, জি জি,
সেক্ষেত্রে গোশতের থেকে আমাদের আগে দেখার বিষয় কিন্তু আছে যে আমাদের এই পশুটা যেটা দিচ্ছি সেটা কতটুকু সুন্দর।
সুন্দর কিনা। জি জি জি, আচ্ছা মামা, ধন্যবাদ আপনাকে।
জি, এটা কিন্তু দেখার বিষয় প্রথম। তারপরে গোশতের হিসাব অনেকে আমরা করি, এটা যার যার পার্সোনাল একটা অভিমত থাকে।
জি জি জি, তো মাশাআল্লাহ, কিন্তু আপনার কাছ থেকে একটা সুন্দর ইনফরমেশন পাইলাম, যেটা আমাদের ইসলামিক ইনফরমেশন বলা যায়, যে সচরাচর যে ছাগলগুলো আপনারা কিনবেন কুরবানির উদ্দেশ্যে, ছাগল হোক গরু হোক, সেটা দামের বিবেচনা বড় বিষয় নয়, সেটা সৌন্দর্যের উপর নির্ভর করে।
জি জি অবশ্যই।
আপনি যে এটার দাম চাইলেন 25,000, মানে 25,000 টাকা, সেটা কি মানে ফিক্সড প্রাইস না মামা কম বেশি হবে?
জি না, অবশ্যই এখানে অল্প কিছু দামাদামি করার সুযোগ তো অবশ্যই আছে।
অল্প কিছু দাম করার সুযোগ রয়েছে নাকি?
জি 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 অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা মামা, আপনার পরবর্তী ছাগল আমরা দেখি।
জি জি, এটাও খাসি, এটা এক জোড়া, মোটামুটি এক জোড়া।
এটা তো খাই ছাগল না? এটা একটু বড়, এক জোড়া, একই জোড়া।
জি, একই মায়ের একসঙ্গেই আমার একসঙ্গে ইয়ে করা, এক জোড়া।
এই দুইটা কি একই মার ছিল? আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন দুটো খাসি একদমই কিন্তু হ্যাঁ একই রকম, একটু এটা একটু বড়।
দুটো একই রকম, তবে ওইটা থেকে এটা একটু বড় আছে।
অনেক সময় বাচ্চা বড় হয়ে যায়, বাচ্চা একসাথে হলেও অনেক সময় কিন্তু একটা বাচ্চা একটু ছোট একটু বড় হয়।
জি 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 জি, এটা অবশ্যই সঠিক। আচ্ছা মামা, একটা বিষয় জানা হয়নি, সেটা হচ্ছে যে আপনি বর্তমানে ছাগলগুলো যে রয়েছে সেগুলো বিক্রি করতে চাচ্ছেন, এটা উদ্দেশ্যটা কি?
জি, উদ্দেশ্য হচ্ছে আমার এটা একটা টার্গেট ছিল কোরবানিকে কেন্দ্র করে খাসিগুলো আমি সেল করব, এটা একটা উদ্দেশ্য।
জি জি জি, আচ্ছা,
আর আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে এখন তো সবাই একটু ভালো জাতের দিকে যাচ্ছে। তো আমার তো এটা সূচনা, আমি এটা শুরু করেছিলাম এই দেশি ছাগলগুলো দিয়ে।
জি জি জি। আপনার এই শুরু করাটা কতদিন হবে, কত বছর?
আমার মোটামুটি এখনো 1 বছর হয় নাই।
এক বছর হয় নাই,
জি না, আমার মোটামুটি 7 থেকে 7.5 মাস হয়েছে আমার শুরু।
7 থেকে 7.5 মাস।
জি
আচ্ছা, এই যে দুইটা ছাগল একই জোড়ার, এটাকে আপনি সংগ্রহ করা ছিল?
জি, এ দুটো আমি এক জায়গা থেকে সংগ্রহ করেছি।
সংগ্রহ করা ছিল।
জি, একই জায়গা থেকে।
যখন সংগ্রহ করেন মোটামুটি এদের বয়স কেমন ছিল?
মোটামুটি এদের বয়স তখন ছিল, আমি তো আসলে বয়সটা জিজ্ঞেস করি নাই, তো আমার এখানে এসে আর কি এরা বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা, বড় হয়েছে এবং দাঁতছে নাকি?
জি জি, দাঁতছে।
আমার একটু দাঁতটা দেখানো যাবে? অনেকে দাঁত দেখতে চায়।
অবশ্যই অবশ্যই অবশ্যই, এই যে দেখেন, উঠো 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 উঠো।
আপনি বলছেন দুই দাঁত না?
জি, দুই দাঁত।
আচ্ছা, দর্শক মণ্ডলী দাঁতটা দেখে একটু আপনাদের।
এই যে, এই যে দুই দাঁত।
দুই দাঁত, এটাকে নতুন দুই দাঁত বলে, নতুন দুই দাঁত,
হ্যাঁ, একদম পিওর দুই দাঁত, এবং 4 দাঁত হবে সামনে, এখনো দাঁত পড়ে নাই।
এখনো দাঁত পড়ে না বাদ বাকিগুলো।
জি জি,
এটার বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন আপনি?
এটারও আমি একই চাচ্ছি, এক জোড়া তো, আমি এটারও মোটামুটি ওই 25,000 টাকাই দাম চাচ্ছি।
জি, মানে একই জোড়ার সে অনুযায়ী আপনার দাম দেওয়া চাচ্ছেন একই।
জি, একই রকম।
আচ্ছা, মাংস কোয়ালিটির দিক থেকে এটা কি বেশি হবে না কম? যেটা হাইটটা বেশি আছে, হাইটে বেশি।
যেহেতু এটা হাইটে বেশি, এক জোড়া নিলে অবশ্যই মোটামুটি এটা একটু বেশি হবে আশা করছি।
জি, আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে যে দর্শক বা ক্রেতা যদি কিনতে চায় দাম দর সে করতে পারতো নাকি আপনার কাছ থেকে?
জি অবশ্যই ইনশাআল্লাহ, কিছু দাম দরের সুযোগ তো অবশ্যই আছে।
আচ্ছা, তো ঠিক আছে। এটা তো খাসি ছাগল না মামা?
জি, এটাও খাসি।
এটা কোন জাতের খাসি ছাগল?
এটা আমাদের দেশির ভাঁজটাই বেশি, তার মধ্যে তো কিছুটা ক্রস এরিয়া আছে।
তো মনে হয় ক্রস, এটা ক্রস, মানে আমরা আঞ্চলিক ভাষা বলি দোয়াশলা।
দোয়াশলা। জি, এটাও দুই দাঁতের, এটাও দুই দাঁতের,
জি জি, দোয়াশলা। দোয়াশলা হলে কিন্তু মোটামুটি অনেক বড়। এটা সুবিধা দর্শক মণ্ডলী একটা বিষয় জানি যে আপনাদের, সেটা হচ্ছে মামা কিন্তু আসলে ছাগল পালন অল্প দিনে শুরু করছে। পিওর যে বিটগুলো বললো দুটা, সেটা কিন্তু নিঃসন্দেহে আমাদের ব্ল্যাক বেঙ্গল, আর এটা ক্রস, এটা হরিয়ানা এবং যমুনাপাড়ি ক্রস।
কিছুটা ক্রস।
জি, এই ছাগলটার দাঁত কয়টা?
জি, এটারও দুই দাঁত, কোরবানি উপযোগী এটাও।
দুই দাঁত, কোরবানি উপযোগী না?
জি জি, এই হাইটা অনেক বড় এই ছাগলটা।
এটা কিন্তু অনেক বড় হয়েছে। জি, এটা হরিয়ানার মতো গোলার নিচে ঝুল আছে।
এখানে আরেকটা কথা বলি মামা, যে আমার এই ছাগলটা যদি খাসি না হয়ে পাঠি হতো, এটার যে লুক, এটার যে এই যে গলকম্বল যেটা আছে, এবং এটার যে শিংটা কানের দিক থেকে একটু যদিও ছোট, কিন্তু এর হাইটের দিক থেকে এই ছাগলটা কিন্তু অনেক বড় মানের একটা, মোটামুটি একটা পার্সেন্টের মোটামুটি একটা ভালো ছাগল একটা।
জি মামা, জি, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর। জি, হাইট অনেক বড়। একটু পাশ থেকে দেখাই, পাশ থেকে দেখালে দর্শকরা আইডিয়া পাওয়া যাবে, অনেক বড়।
জি জি, এবং খায়ও ভালো। আমার এই ছাগলটা যদি, এই খাসিটা যদি কেউ নেয়, তাতে উনি ইচ্ছা করলে কোরবানিও দিতে পারবেন।
জি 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 জি
আবার যদি মনে করেন এই খাসিটা আমি পালবো, আগামী 1 বছরও যদি কেউ পালতে চায় পালতে পারবে।
জি জি জি,
পারলে এই খাসিটা ইনশাল্লাহ অনেক বড় হবে।
আরও বড় হবে, অনেক বড় হবে।
কেবল দুই দাঁত হয়েছে, কেবল দুই দাঁত,
কেবল দুই দাঁত। জি, ছাগলে কিন্তু সচরাচর 8 দাঁত পর্যন্ত পূর্ণ হয়, তো 8 দাঁত বয়স হতে তো মোটামুটি অনেক বড় হবে।
এখন অনেক বড় হবে।
আচ্ছা, এটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
মামা আমি এটা একটু বড় তো, হাইটে একটু বড়, তো আমি এই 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 খাসিটা আমি 26,000 টাকা দাম।
জি, 26 চাচ্ছেন।
জি, 1,000 টাকা বেশি।
আচ্ছা, ওই দুটো থেকে 1000 বেশি বাড়তি।
জি,
আচ্ছা, আপনি যে 26,000 দাম চাইলেন সেটা কি ফিক্সড প্রাইস না এর মধ্যে কম বেশি মানে কথাবার্তা বলার সুযোগ রয়েছে?
না না না, অবশ্যই এর মধ্যে কিছু দাম দর তো অবশ্যই। জি জি, ক্রেতা যারা আসবেন অবশ্যই দাম দরের সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামা। জি, আচ্ছা, আপনার সংগ্রহে কিন্তু আরেকটা ছাগল রয়েছে, এটা মা ছাগল।
জি, এটা মা ছাগল।
মা ছাগল, এর দুটো বাচ্চা আছে, একটু বাচ্চারা নিয়ে এসেন তো মামা দেখি।
জি, মা বাচ্চা আছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা কিন্তু পিওর ব্ল্যাক বেঙ্গল একটা ছাগি। এটা দুটো বাচ্চা রয়েছে। এটাকে সম্ভবত 100% হরিয়ানা পাঠাতে বিট করানো হয়েছিল। একটা হরিয়ানা গেটে পাশে, একটা ওর মায়ের দিয়ে গেছে।
জি,
বয়স কেমন হবে বাচ্চা দুটো?
1 মাস এখনো হয় নাই,
এক মাস এখন পূর্ণ হয়নি। আচ্ছা আচ্ছা, দুটো বাচ্চা, দুটো বাচ্চা খাসি না পাঠি?
দুটোই পাঠি।
দুটোই পাঠি বাচ্চা, মেয়ে বাচ্চা দুটোই। বাচ্চা কিন্তু মাসলে অনেক সুন্দর। একটা পিওর ব্ল্যাক বেঙ্গল গেটা বাচ্চা, একটা হরিয়ানা ক্রস। আর এই ছাগলটার বয়স কেমন?
এটা মোটামুটি 8 দাঁত পূর্ণ হয়েছে।
8 দাঁত পূর্ণ হয়েছে। এটা নতুন না পুরাতন দাঁত?
না, নতুন নতুন 8 দাঁত।
নতুন 8 দাঁত। মোটামুটি নতুন দাঁত 8 দাঁত হলেও আপনার আরও 5-6 বার বাচ্চা দেয়। এই ছাগলটার দুধ কেমন হয়?
দুধ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়, বাচ্চা খেয়ে ইয়ে হয় আর কি, বাচ্চা খাওয়া হয়ে যায়।
মানে বাচ্চা খাওয়ার পরে মানে বাচ্চা চাহিদা পূরণ হয় মোট কথায়।
জি জি জি, বাচ্চা চাই।
আর বর্তমানে কি ছাগলটা বিক্রয় করার চিন্তা ভাবনা আপনার রয়েছে?
এখন যদি কেউ আগ্রহী হন তাহলে আমার তো এটা বাড়ির একটা খুব শখের ছাগল আমার, যদিও এটা দেশির মধ্যে ক্রস, কিন্তু এটার এই যে শিং নাই, যেটাকে আমরা বলি মুন্ডি, এই জন্য এই ছাগলটা আমার অনেক মানে প্রিয় একটা ছাগল, শখের, এবং আমার পুরাতন একটা ছাগল।
আচ্ছা আচ্ছা, জি জি জি, মুন্ডি, জি জি, শখের। আচ্ছা আচ্ছা,
তো আমার যদি কেউ আগ্রহী হয় সেরকমভাবে যদি দামে দরে হয় তাহলে আমি সেল করবো আর কি।
জি জি, মানে আপনি বলছেন যে কেউ এই ছাগলটা যদি নিতে আগ্রহী হন এবং দাম দরে আপনার সাথে হয়, তো সেক্ষেত্রে আপনি সেল করবেন।
জি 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 জি, ইনশাল্লাহ।
তো দাম দর কেমন চাচ্ছেন বাচ্চা সহ?
আমি বাচ্চা সহ এটার দাম মামা আমি চাচ্ছি হচ্ছে মোটামুটি আপনার 50-এর মতো চাচ্ছি।
50-এর মতো, দুটো বাচ্চা সহকারে।
জি জি জি, দুইটা বাচ্চা সহ।
আচ্ছা, তো দুটো বাচ্চা সহ মামার দাম চাচ্ছেন 50,000 টাকা। তো এটা কি ফিক্সড প্রাইস না এখানে কম বেশি সুযোগ রয়েছে?
না না, অবশ্যই কম বেশি দামাদামির সুযোগ অবশ্যই আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
সেরকম আগ্রহী ক্রেতা থাকলে আমি অবশ্যই এটা কম বেশি করে দেবো ইনশাল্লাহ।
মানে কম বেশি হবে বিক্রয়ের ক্ষেত্রে। আচ্ছা, মা বলছে কিন্তু যে ওনার বর্তমানে যে সেট আপটা ক্রস জাতের ছাগল, খাসি, পাশাপাশি 100% যে আপনার ব্ল্যাক বেঙ্গল, সবগুলো উনি বিক্রি করে দেবেন। পরবর্তীতে উনি ওনার খামারে নতুনভাবে শুরু করবেন ক্রস জাতের কিংবা উন্নত জাতের দিয়ে। তো সেক্ষেত্রে আমি সামান্য ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে মামার সংগ্রহে কোন কোন ছাগল রয়েছিল এবং বর্তমান দাম সম্পর্কে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে নাটোর জেলা সদরের বড় হরিশপুর এলাকার কামারদিয়ার এলাকার মেহেদি মামার ছাগলের খামারের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।